নমস্কার, welcome back to my channel. আজকে আপনাদের নিয়ে যাব স্টার মার্কে। এই এমন একটা জায়গা যেখানে বইপ্রেমীদের এবং যারা হাতের কাজ বা ঘর সাজানোর কাজ DIY করতে ভালোবাসেন তাদের জন্যে স্বর্গরাজ্য। ছোটোখাটো গিফট অনেক কিছুই এখানে আছে, কিন্তু ঘর সাজানো বা পড়াশুনো বা গল্পের বই যাদের একমাত্র পছন্দের, তারা সবার আগে যায় আজকালকার দিনে স্টার মার্কে। ক্রিসমাস এসে গেছে বলে ক্রিসমাসে ঘর সাজানোর প্রচুর জিনিস এদের এসে গেছে, কিন্তু যেগুলো সবসময় সারা বছর থাকে সেগুলো হচ্ছে বিভিন্ন রকম কালার্স, পেন্টিংয়ের জন্যে ব্রাশ, মিডিয়াম, এছাড়া ক্যানভাস, ড্রয়িং খাতা, আর ক্রাফটের যে কোনো যাবতীয় জিনিস, যেমন নানান ধরনের কাটার জন্যে কাঁচি, লেস, ফিতে, ফুল, তারপরে কার্ড বানানোর বিভিন্ন রকম জিনিস, প্রচুর ধরনের আইটেমস এদের আছে। কিছু জিনিস আছে যেগুলো ধরুন কোনো বোতলে বা গায়ে কোনো লেবেলিং করতে হবে, সেরকম চক পেন্টিং করা কাগজের ওপর লাগানো স্টিকার, যাতে আপনি কোনো জিনিসে যে মার্কিং করবেন ওইটা দিয়ে করা যায়। বুকমার্ক আছে নানান রকমের এবং কিছু DIY kit আছে বুকমার্ক বানানোর, বইয়ের কাভারের সুন্দর ডেকোরেশন করার, ফটো ফ্রেম ডেকোরেশন করার, এইসব জিনিস। বইয়ের কালেকশন তো হিউজ, যে কোনো ল্যাঙ্গুয়েজ মোটামুটি আমাদের এখানে যেগুলো চলে, আর হিন্দি, বাংলা, ইংলিশ তো কমন আছেই। বাচ্চাদের বইয়ের সম্ভার প্রচুর। জলের বোতল চাই, সেও যে কত রকম আছে আপনাকে বলে বোঝানো যাবে না। কাঁচি আছে যে কত রকম, বিভিন্ন রকম কাটিং হয়। তুলি দেখুন কত রকম পেন্ট ব্রাশ, কালার। ছোটোবেলায় আমরা জানতাম প্যাস্টেল কালার, অয়েল কালার এইরকম, এখন কত রকমের কালার রয়েছে, বিভিন্ন দাম, বিভিন্ন ক্যাটাগরির আর বিভিন্ন ব্র্যান্ডের, এক একটার এক এক রকম দাম। সেগুলো দেখতে দেখতে সত্যিই আপনি হারিয়ে যাবেন এই স্বর্গরাজ্যে। আমার কাছে তো সত্যিই এটা স্বর্গরাজ্য। একই ছাতের তলায় এত কিছু যে পাওয়া যেতে পারে, এখানে যদি আসেন তবেই বুঝতে পারবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই একবার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।